হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব শাপলা। আমি শাপলা কিনে নিয়ে আসছিলাম। শাপলাগুলো ভালো করে কেটে নিয়েছি আমি। কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে শাপলাগুলো রান্না করব। আমি এখানে অল্প পরিমাণে অয়েলের মধ্যে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে রেখেছিলাম ওটি দিয়ে দিলাম। এখন আমি এর সাথে অল্প পরিমাণে লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কয়েক মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা উঠিয়ে আমি এর সাথে আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। শাপলার সাথে চিংড়ি মাছটা ভালো যায়, আমার মাও করতো এইভাবে। আজকে মায়ের মতো করে রান্না করবার করবো চেষ্টা করতেছি। মায়ের মতো তো হবে না, কিন্তু মাকে যেভাবে রান্না করতে দেখতাম আমি ওইভাবেই চেষ্টা করবো আজকে রান্না করার জন্য। আর শাপলাতে অত মশলা যায় না, আমি সামান্য পরিমাণ হলুদ, লবণ, ধনিয়া জিরা আর জিরা পাউডার আর অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কারণ মশলা ভালো করে করে কষিয়ে নিলে যে কোনো তরকারি খেতে অনেক ভালো লাগে। আমি এখানে কয়েকটা কাঁচামরিচও কেটে দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে আমি এখন ঢাকনা লাগিয়ে রেখে দিব মশলাটা যে পর্যন্ত উপরে তেল বেশি না ওঠে। আমার মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। আমি এখন আগে থেকে ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিব। আমি শাপলাগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা লাগিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, কারণ শাপলা সবজিটা বেশি সময় লাগে না, অল্প সময় রান্না হয়ে যায়। আমি এখন ঢাকনা উঠিয়ে শাপলাগুলো একটু নেড়ে চেড়ে দিব। আর শাপলাতে পানি দেওয়ার দরকার নাই, কারণ এই শাপলা একটু পানি টাইপেরই সবজি, এগুলোতে পানি দেওয়ার দরকার হয় না। আমি জাল কম কমিয়ে আমি এখন কয়েক মিনিটের জন্য রেখে দেবো। যতটুকু পানি উঠবে ওই পানিতে আমার রান্নাটা শেষ। আর বেশিক্ষণ সময় লাগবে না, শাপলা রান্না করতে বেশি একটা টাইম লাগে না। আমি ঢাকনা লাগিয়ে রেখে দেবো এখন আর কয়েক মিনিটের জন্য। শাপলা থেকে কিছু পানি উঠেছে, আমি কম জালে দিয়ে রেখে দিছিলাম। আমার শাপলা রান্নাটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম।